আজকে সফর মাসের 7 তারিখ শনিবার, যখনই সুযোগ পাবেন তখনই ভিডিওটা দেখে নবীজির শিখানো ছোট্ট দোয়াটি শুধুমাত্র 11 বার এ মন থেকে পাঠ করুন আমার সঙ্গে। নবীজি বলেছেন এই দোয়াটির এত শক্তি, এত পাওয়ার, দোয়াটি পাঠ করলে আপনার অতীতের জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। আপনি কি কবিরা গুনাহ করেছেন, সগীরা গুনাহ করেছেন? কবিরা সগীরা জাহিরি বাতিনি প্রকাশ্যে গোপনে জেনা ব্যভিচার পরকীয়ার গুনাহ, জীবনে যত গুনাহ করেছেন সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। নতুন করে জীবন পাবেন, যেই জীবনের অতীতে আগে কোনো গুনাহ থাকবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই চোখ দিয়ে জীবনে কত গুনাহের দিকে তাকিয়েছেন, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গান দেখেছেন, এমনকি ঘন্টার পর ঘন্টা ফেসবুক, টিকটক, নাটক, সিনেমার দিকে তাকিয়েছিলেন। কত গুনাহ এই চোখ দিকে তাকিয়ে তাকিয়ে করেছেন। এই চোখের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন আজকে শনিবারেই একেবারে ক্ষমা করে দিবে। একটি গুনাহও এই চোখের মধ্যে থাকবে না। এমনকি আপনার এই কান দিয়ে জীবনে যত গুনাহের কথা শুনেছেন, পরনিন্দা শুনেছেন, মিথ্যা শুনেছেন, গান বাজনা শুনেছেন, যত গুনাহ এই কান করতে পেরেছে সমস্ত কানের গুনাহগুলো আজকে আল্লাহ ক্ষমা করে দেবে, মাফ করে দেবে। এমনকি আপনার এই মুখ দিয়ে, জবান দিয়ে জীবনে যত গুনাহের কথা বলেছেন, মিথ্যা বলেছেন, পরনিন্দা করেছেন এবং যত গুনাহ এই মুখ দিয়ে জবান দিয়ে করেছেন, আজকে শনিবারে দোয়াটি পাঠ করার সঙ্গে সঙ্গে এই মুখের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ ক্ষমা করে আপনার এই মুখ জবানকে আল্লাহ একেবারে পবিত্র করে দেবে। এবং আপনার এই মনে মনে যত গুনাহের কল্পনা জল্পনা করেছেন, চিন্তা ভাবনা করেছেন, আপনার মনের যত গুনাহ হয়েছে এই মনের গুনাহ পর্যন্ত আল্লাহ ক্ষমা করে দিবে। মোট কথা, আপনার যৌবনকালের যদি পাহাড় পরিমাণ গুনাহ থাকে, সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ থাকে, পানি পরিমাণ গুনাহ থাকে, সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন আজকে ক্ষমা করে আপনাকে একেবারে পবিত্র নিষ্পাপ, পৃথিবীর মধ্যে যেদিন এসেছিলেন সেদিন যেমন নিষ্পাপ ছিলেন তেমন নিষ্পাপ করে দিবে। আল্লাহু আকবার।
এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে অনেকের খুব অভাব অনটন চলছে, নবীজির শিখানো ছোট্ট ধনী হওয়ার দোয়া, অভাব দূর করার দোয়া, রিজিকের মধ্যে বরকতের দোয়াটি আপনি আজকে আমার সঙ্গে সঙ্গে পাঠ করবেন ইনশাআল্লাহ। এই দোয়াটি পাঠ যারা করেছে তারাই ধনী হয়েছে, তারাই বড়লোক হয়েছে, তাদের অভাব দূর হয়েছে। তাই মনোযোগ সহকারে এই ছোট দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, আমাদেরকে বলে থাকেন, হুজুর আল্লাহর কাছে তো অনেক চেয়েছি, কই পেলাম না তো, মনের আশাও তো পূরণ হলো না, দোয়া কবুল হলো না। আচ্ছা, কোন আমল করলে, কোন দোয়া পাঠ করলে মনের আশা আল্লাহ পূরণ করবে সেটা আপনারা জানতে চান। আমি আপনাদেরকে বলবো, আপনারা যদি নবীজির শিখানো ছোট্ট একটি দোয়া পাঠ করতে পারেন, আপনাদের দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে। আপনি যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাই পেয়ে যাবেন। দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে, ভাগ্য আল্লাহ রাব্বুল আলামিন পরিবর্তন করে জীবনটাকে সুন্দর করে দিবে। আল্লাহু আকবার। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, এই শ্রেষ্ঠ সুন্দর আমলটি আপনি আজকে শনিবারে অজু ছাড়াও যখন মন চায় দিন অথবা রাত, তখনই আপনি ভিডিওটা দেখে দোয়াটি আমার সঙ্গে পাঠ করবেন এবং আমরা একসঙ্গে আল্লাহর কাছে মুনাজাত করব ইনশাআল্লাহ। বিপদ আপদ বালা মুসিবতগুলো আল্লাহ আজকে কেটে দিবে ইনশাআল্লাহ, আপনার জীবনটাকে আল্লাহ সুন্দর করে দিবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, গভীর মনোযোগ সহকারে শুনবেন ইনশাআল্লাহ। জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, নফসের উপরে জুলুম করেছেন, সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য ছোট্ট দোয়াটা আপনি মন থেকে আজকে পাঠ করবেন। আল্লাহর নবীজি বলেছেন, এই ছোট্ট দোয়াটি যদি কোনো ব্যক্তি মন থেকে পাঠ করে, হক আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে আপনাকে নিষ্পাপ করে দেবে। একটি গুনাহও আপনার জীবনে থাকবে না।
তাহলে আপনি মন থেকে বলতে হবে আল্লাহর কাছে, আল্লাহ গো, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি গো আল্লাহ, আর জীবনে কখনো গুনাহ করব না, আর জীবনে কখনো অন্যায় করব না। এই কথাটা বলে আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দিও। তারপর ছোট্ট দোয়াটি পড়বেন, আমার আল্লাহ জীবনের যৌবনের গুনাহগুলো ক্ষমা করে দিয়ে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। চলুন তাহলে আমরা এক্ষুনি এই শ্রেষ্ঠ দোয়াটি পাঠ করি। এর পূর্বে চলুন আমরা দুরূদ শরীফ পাঠ করি। 10 বার দুরূদ শরীফ পাঠ করতে হবে। যদি আপনি 10 বার দুরূদ শরীফ পাঠ করেন তাহলে আল্লাহর নবীজি বলেছেন 100টা রহমত আল্লাহ আপনার উপরে নাজিল করবে, 100টা গুনাহ ক্ষমা করে দিবে এবং 100টা নেকি আল্লাহ আমল নামার মধ্যে লিখে দিবে। শুধু তাই নয়, নবীজির রওজায় একজন ফেরেশতা আপনার দরুদরা নিয়ে আল্লাহর নবীজিকে বলবে, ইয়া রাসূলুল্লাহ, অমুকের ছেলে অমুককে অমুক দেশ থেকে আপনার উপরে দুরূদ পাঠিয়েছে, অমুকের মেয়ে অমুক, বাবার নাম নিয়ে বলবে, অমুকের মেয়ে অমুক আপনার উপরে অমুক দেশ থেকে দুরূদ পাঠ করেছে, আপনি কবুল করুন। তখন নবীজি আপনার নাম ধরে আল্লাহর কাছে রহমতের দোয়া করে দিবে। এই জন্যে আমার সঙ্গে সঙ্গে প্রাণ ভরে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে দুরূদ শরীফ পাঠ করুন 10 বার। ছোট্ট দুরূদ শরীফটা পাঠ করুন আমার সঙ্গে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। চলুন জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে ছোট্ট দোয়াটি 10 বার এই মন থেকে পাঠ করুন। সঙ্গে সঙ্গে সাথে সাথে আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে, নিষ্পাপ বেগুনাহ মাসুম আপনাকে বানিয়ে দিবে। আপনি প্রথমে বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, জীবনে আর কখনো গুনাহ করব না, আর কখনো অন্যায় করব না। বলুন। আশা করি বলতে পেরেছেন। আর জীবনে কখনো গুনাহ করবেন না, আর জীবনে কখনো অন্যায় করবেন না। আমার সঙ্গে এখন জীবনের গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে এই ছোট্ট নবীজির শেখানো দোয়াটি পাঠ করুন আমার সঙ্গে। আল্লাহুম্মা গফির লি, বলুন আল্লাহুম্মা গফির লি, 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 আল্লাহুম্মা আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন লেগেই থাকে, টাকা পয়সার অভাব দূর হয় না, সমস্যার মধ্যে পড়ে আছেন, রিজিকের সমস্যা, বরকত নাই, অভাব, ঋণগ্রস্ত হয়ে আছেন, আমার সঙ্গে সঙ্গে দোয়াটি পড়ুন। দোয়াটি পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন অভাব অনটনগুলোকে দূর করে দিবে, রিজিকের মধ্যে আল্লাহ প্রচুর বরকত দান করবে, অভাব দূর করবে, আপনাকে আল্লাহ ধনী বানাবে। আমার সঙ্গে সঙ্গে আপনি দোয়াটি পাঠ করুন। আল্লাহুম্মা মাকফিনি, আবার পড়ুন, আল্লাহুম্মা মাকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মা সিওয়াক। আশা করি পাঠ করতে পেরেছেন। আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, মনের আশা পূরণের জন্য দোয়াটি পড়ুন, তারপরে আমার সঙ্গে আমরা একসঙ্গে মোনাজাত করব। যা চাইবেন তাই কবুল হয়ে যাবে, মনের আশা পূরণ হবে। তাই আপনি মনোযোগ সহকারে আমার সঙ্গে সঙ্গে এই ছোট্ট দোয়াটি পাঠ করুন, মনের আশা পূরণের জন্য পড়ুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করি পাঠ করতে পেরেছেন। এখন দুরূদ শরীফ পড়ুন, তারপর আমরা আল্লাহর কাছে মোনাজাত করব। ছোট্ট দুরূদ শরীফটা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চলুন এখন আমরা মোনাজাত করব আল্লাহর কাছে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على محمد رسول رب العالمين. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا الله يا رحمن يا رحيم يا حي يا قيوم. আয় আল্লাহ রব্বুল আলামিন, আজকে সফর মাসের 7 তারিখ শনিবার, তোমার বান্দা বান্দিরা যারা আজকে শনিবারের শ্রেষ্ঠ আমলটি করতে পেরেছে, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মনের আশা পূরণ করো, জীবনের গুনাহগুলো আল্লাহ তুমি ক্ষমা করে দাও। আল্লাহ, আমরা যারা হাত উঠিয়েছি, জীবনে যত গুনাহ করেছি, কবিরা সগীরা জাহিরি বাতিনি প্রকাশ্য গোপনে শয়তানের ওয়াসওয়াসায় পড়ে, যার জীবনে যত গুনাহ আছে আল্লাহ সবার জীবনের যৌবনের গুনাহগুলো তুমি ধুয়ে মুছে ছাপ করে দাও। সবাইকে আল্লাহ তুমি নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দাও। আমরা গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আল্লাহ আর জীবনে গুনাহ করব না, অন্যায় করব না। আল্লাহ জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও, নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমাদের মধ্যে যারা অভাব অনটনের মধ্যে আছে, যারা ঋণগ্রস্ত আছে, ও আল্লাহ টাকা নাই পয়সা নাই সমস্যার মধ্যে আছে, আল্লাহ সকল সমস্যাকে সমাধান করে দিন, অভাব অনটনগুলোকে দূর করে দিন, ঋণকে পরিশোধ করার তৌফিক দান করেন, টাকা পয়সা বিশেষ খাজানা থেকে তুমি দান করো। যারা ইনকাম করে আল্লাহ তাদের ইনকামের মধ্যে প্রচুর বরকত দাও, ঘর থেকে অভাবকে আল্লাহ দূর করে দাও। আল্লাহ যাদের মনের আশা পূরণ হয় না, দোয়া কবুল হয় না, আল্লাহ সবার মনের, যার মনের মধ্যে যেই স্বপ্ন আছে, আশা আকাঙ্ক্ষা আছে, সবার মনের নেক আশাগুলোকে আল্লাহ তুমি পূরণ করে দাও। আল্লাহ সবার মনের ব্যথাগুলোকে দূর করে দাও। আয় আল্লাহ, আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি যারা অন্ধকার কবরের মধ্যে বন্ধু বান্ধব শুয়ে আছে, আল্লাহ সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও, কবরের সাথে মদিনার সাথে যোগাযোগ করে দাও। আল্লাহ আমাদের মধ্যে যারা বিপদের মধ্যে আছে, বালা মুসিবতের মধ্যে আছে, পেরেশানি টেনশনের মধ্যে আছে, দুশ্চিন্তায় আছে, ও আল্লাহ সমস্ত দুশ্চিন্তা পেরেশানি টেনশন গুলোকে দূর করে দাও, মনের মধ্যে শান্তি দাও, প্রশান্তি দাও। আল্লাহ জীবনের মধ্যে বরকত দান করে দাও। আসমানি বালা আসমানি উঠে নাও, জমিনি বালা জমিনি দাফন করে দাও, হাওয়াই বালা হাওয়ার সঙ্গে মিশিয়ে দাও। সারা পৃথিবীর মুসলমানদের উপরে খাস রহমত নাজিল করে দাও। আয় আল্লাহ, ইহুদি খ্রিস্টান এবং বাংলাদেশ সহকারে পৃথিবীর যে কোনো প্রান্তে মুসলমানেরা নির্দোষে জেল খাটছে, গুম হয়ে আছে, আয় আল্লাহ আবদ্ধ হয়ে আছে, জেলখানার মধ্যে আছে, ও আল্লাহ সমস্ত মুসলমানদেরকে তুমি মুক্ত করে দাও। আয় আল্লাহ মুসলমানদেরকে স্বাধীন করে দাও। মুসলমান মহিলা মা বোনরা যাতে স্বাধীনভাবে পর্দায় থেকে ইবাদত করতে পারে, আল্লাহ সেই তৌফিক দান করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করে নাও। আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, যারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করো, জীবনে একবার মক্কা মদিনায় নাও। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা দোয়াতে অংশগ্রহণ করেছেন আমিন লিখে কমেন্টসে এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, গরিব অসহায়দেরকে দিতে পারে, মসজিদ মাদ্রাসা বানাতে পারে। আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।